দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগের গান্ধী তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল চন্দ্র সেনের প্রয়াণ দিবস পালিত হলো আরামবাগে। তার এই প্রয়াণ দিবসে তার মূর্তিতে মাল্যদান করেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, পাশাপাশি আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee এবং অন্যান্য কাউন্সিলর এবং তৃণমূল নেতৃত্ব। দেখুন সেই কিছু খণ্ডচিত্র।
সেন মহাশয়ের অমর কীর্তি ভুলছি না, ভুলবো না। সেন মহাশয় প্রফুল্ল সেনের অমর কীর্তি ভুলছি না, ভুলবো না। ভুলছি না। সেন মহাশয়ের অমর কীর্তি ভুলছি না, ভুলবো না। সেন মহাশয়ের অমর কীর্তি ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। আরামবাগের গান্ধী সেন মহাশয় অমর রহে, অমর রহে, অমর রহে। আরামবাগের গান্ধী সেন মহাশয় অমর রহে, অমর রহে, অমর রহে।
আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের আজকে ছত্রিশতম মৃত্যু দিবস। আমরা সেই হিসেবে সেই দিনটাতে স্মরণ করে আমরা এসেছি ওনাকে শ্রদ্ধা জানাতে। সেই শ্রদ্ধা জানিয়ে আমরা এবার চলে যাব।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনারা জানেন, আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেন পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নব্বই সালে আজকের দিনে প্রয়াত হন। উনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী, প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী। আজকের দিনের এই রাজনৈতিক যে কর্মকাণ্ড চলছে, প্রফুল্লচন্দ্র সেন ছিলেন সত্যিকারের একজন রাজনৈতিক সন্ন্যাসী। আজকে তার প্রয়াণ দিবসে আমরা ওনাকে সকলে মিলে শ্রদ্ধা জানালাম।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকের দিনটা আর কি বলবো, অত্যন্ত দুঃখের বেদনার একটা দিন। কেননা প্রফুল্লচন্দ্র সেনের এই পশ্চিমবঙ্গে যে অবদান ছিল, আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি, প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে মানে তিনি একটা সৎ মানুষ ছিলেন, অত্যন্ত মানে পরোপকারী একজন মানুষ ছিলেন। তো আজকে তার ছত্রিশতম মৃত্যুদিন, এখানে আমরা গভীরভাবে শোকাহত। তার আত্মার আমরা শান্তি কামনা করে তার প্রতিকৃতিতে আমরা এখানেতে তার এই যে আবক্ষ মূর্তি আছে সেখানেতে আমরা আজকে মাল্যদান করলাম। আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের টাউন সভাপতি, আমাদের টাউনের সহ সভাপতি, আমাদের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর, যুব সভাপতি এবং আমাদের বিভিন্ন কাউন্সিলর ওয়ার্ডের সমস্ত এমআই এসেছেন। তো আজকে এই দিনটিকে আমরা স্মরণ করলাম শ্রদ্ধার সঙ্গে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।